তো বরিশাল না?
জি, আমার গ্রামের বাড়ি বরিশাল।
বরিশালের মেয়েরা নাকি অনেক বেশি সুন্দর হয় এবং মিডিয়াতে বরিশালের মেয়েরাই বেশি সুন্দর। এ ব্যাপারে কি বলবেন?
এটা তো আসলে সবাই দেখে জেনে বুঝেই বলেছে। বিশেষ করে আমাদের বরিশালের মেয়ে পরীমনি এবং সাদিয়া আয়মান এবং আরো সুন্দরী সুন্দরী নায়িকারা রয়েছে আমাদের সাথে।
তটিনী।
আমার বাড়ি কিন্তু পরীমনি আপুর বাড়ির পাশেই, এবং দেলোয়ার হোসেন সাঈদী, পরীমনি তাদের বাড়ির পাশে, আমার পিরোজপুরে বাড়ি। তো আসলে খুবই ভালো লাগে যখন আসলে মানুষ আমাদের এলাকার নামে চিনতে পারে যে তোমার গ্রামের বাড়ির পাশে অনেক আর্টিস্ট আসে, তুমি সেই শিল্পের জায়গা থেকে কাজ করছো, তুমিও শিল্পী। তোমার
বরিশালের মেয়ে বলেই কি আপনি এত সুন্দর?
<laughs> আমি তো নিজেকে তেমন সুন্দরী মনে করি না। এখন আমার দর্শকদের যদি মনে হয় সেটা তো তাদের ভালো লাগার জায়গা থেকে মনে হয়েছে।
তার মানে বরিশালের মেয়েরা সুন্দর।
আমাদের বরিশালের মেয়েরা সুন্দর, আমাদের আসলে বাংলাদেশের মেয়েরাই সুন্দর, আমাদের বাংলাদেশের মেয়েরাই অনেক সুন্দর। আপনি দেখবেন যে।